নারে তাকবীর। সন্তোষপুর দরবার শরীফে সেখানেও আমি গেছি, কি বিরাট মিনার করেছে মাশাআল্লাহ। হ্যাঁ, সন্তোষপুর দরবার শরীফ কুমিল্লা, মাশাআল্লাহ, সেখানে আমি গেছি, বিরাট বড় জায়গা, সেখানেও মাসা ছেলে পড়াশোনা সব করছে, এসব হুজুর সব যোগাযোগ রাখবে বাপ। সন্তোষপুর দরবার শরীফে বাৎসরিক জলসা কবে হয়?
বাইশ তেইশ ফেব্রুয়ারি, বাইশ তেইশ ফেব্রুয়ারি,
বাইশ তেইশে ফেব্রুয়ারি সন্তোষপুর, চাঁদপুর, কুমিল্লা ওই দরবারে প্রত্যেক বছরে বাইশ তেইশ ফেব্রুয়ারি, দুদিন নাকি তিন দিন হয়?
দুই দিন।
দুই দিন, বাইশ তেইশে ফেব্রুয়ারি আপনারা যাওয়ার চেষ্টা করবেন। আমিও মাঝে মাঝে যাই বাপ, হ্যাঁ, আশপাশে সব অনেক দরবার আছে, মাঝে মাঝে সব যাই। আল্লাহ পাক সন্তোষপুর দরবার শরীফ থেকে এসেছেন আল্লাহ মোহাম্মদ বিন মুসলিহুদ্দিন, আমার আব্দুল করিমের আব্বাজান দাদাজানের রূপাকে সবখানা পৌঁছে দেন। আল্লাহ আমার ইমরান বাবাজি এসেছেন, আল্লাহ ফকিরা হুজুরের রূপাকে সবখানা পৌঁছে দেন। এই রব্বিল আলামিন, আল্লাহ শর্ষিনার আল্লাহ নিসারউদ্দিন সাহেব হুজুরের রূপাকে সবখানা। গায়ে গায়ে হাত দিলে হবে। সকলে বলেন বিসমিল্লাহির রহমানির রহিম। আয় আল্লাহ তাআলা, আমি তামাম গুনাহ হইতে তওবা করিতেছি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি বায়াত হইতেছি অপরাহাত মুহাম্মদ ইউনুস সিদ্দিকী, যিনি মুস্তাফিজ হচ্ছেন হযরত মাওলানা শাহ সুফি হাজী পীর মোহাম্মদ জুলফিকার আলী সিদ্দিকী রহমতুল্লাহ আলাইহি, বিশ তরিকা নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া আলিয়া কাদরিয়া চিশতিয়া और মোহাম্মদিয়া। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ পাক এই বেজরা দরবার শরীফে, ভাটরা দরবার শরীফে তিন দিন প্রোগ্রাম চলছে, বৃহস্পতি, শুক্র, শনি। আল্লাহ পাক এই তিন দিনে অনেক ওলামা হুজুরা সব এসেছেন, পীর মাশায়েখরা এসেছেন, খাস করে ফুরফুরা শরীফে মুজাদ্দিদে জামান হুজুরের আলা আওলাদরা সব এসেছেন। আল্লাহ পাক কোরআন শরীফ তেলাওয়াত হয়েছে, আল্লাহ নাতে রসুল পড়া হয়েছে। আল্লাহ মেহেরবানি করে আপনি কবুল করবেন। আল্লাহ ফুরফুরা শরীফ মুজাদ্দিদে জামান হুজুরের দরবারে সবখানা পৌঁছে দেন। আল্লাহ মুজাদ্দিদে জামান হুজুরের।
যত খলিফা খলিফাগণেরা মুরিদ মুতাকিদিন মুহিব্বিন ইন্তেকাল হয়ে গেছে, সকলের রূপাকে সবখানা। আল্লাহ খাস করে আমাদের নিজামুল হক খান পাঠান পীর সাহেব হুজুরের আব্বাজান হযরত পীর আব্দুল খালেক সাহেবের রূপাকে সবখানা পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ পাক সন্তোষপুর দরবার শরীফ থেকে এসেছেন আল্লাহ মোহাম্মদ বিন মুসলিহুদ্দিন আমার আব্দুল করিমের আব্বাজান দাদাজানের রূপাকে সবখানা পৌঁছে দেন। আল্লাহ আল্লাহ আমার ইমরান বাবাজি এসেছেন, আল্লাহ ফকিরা হুজুরের রূপাকে সবখানা পৌঁছে দেন। এই রব্বিল আলামিন, আল্লাহ শর্ষিনার আল্লামা নিসারউদ্দিন সাহেব হুজুরের রূপাকে সবখানা বসিরহাটা রুহুল আমিন সাহেব রহমতুল্লাহ আলাইহি, সোনারকান্দা হুজুর রহমতুল্লাহ আলাইহি, ধামতি হুজুর রহমতুল্লাহ আলাইহি, আল্লাহ পাক আমার এই আল্লাহ হাজিরাপুর দরবার শরীফে শুয়ে আছেন আল্লাহ পাক হযরতে আব্দুল হামিদ সাহেব রহমতুল্লাহ আলাইহির দরবারে সবখানা পৌঁছে দেন। এই রব্বিল আলামিন, আল্লাহ বাংলাদেশে আনাচে কানাচে শহরে নগরে গ্রামে গঞ্জে যত আল্লাহর ওলি গৌস কুতুব আবদারা শুয়ে আছেন সকলের রূপাকে সবখানা পৌঁছে। আল্লাহ আমার পাঁচ হুজুর কেবলা রূপাকে সবখানা পৌঁছে দেন। দাদি আম্মা, চাচিমা, আম্মা জানবে, আমার ভাই বোন, আত্মীয় স্বজন সকলের রূপাকে সবখানা। আল্লাহ আমরা যারা আপনার দরবারে ভিখারের মতন দুটো হাত তুলে বসে আছি আল্লাহ, আল্লাহ আমাদের ভিতরে অনেকের মা নেই আল্লাহ, আল্লাহ অনেকের বাপ নেই আল্লাহ, আল্লাহ আমাদের সকলের মা বাপ দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজন সকলের রূপাকে সবখানা পৌঁছে দেন আল্লাহ। আল্লাহ পাক এই মেম্বারের মঞ্চের পাশে একটা বড় গোরস্থান রয়েছে আল্লাহ, আল্লাহ পাক এই গোরস্থানে কার বাপ শুয়ে আছে, কার মা শুয়ে আছে, কার দাদা দাদি নানা নানি শুয়ে আছে আল্লাহ। গ্রামবাসীরা নীরব গোরস্থানে লাইনে লাইনে কাতারে কাতারে শুয়ে আছেন আল্লাহ, সকলের রূপাকে সবখানা পৌঁছে দেন আল্লাহ পাক। যদি কবরে আযাব হয়ে থাকে আল্লাহ, কবরে আযাবকে আপনি মাফ করে দিন, কবরে আযাবকে আপনি মাফ করে দিন, কবরে আযাবকে মাফ করে কবরে বেহেশতের বিছানা বিছিয়ে দিন, কবর মধ্যে গোলাপ ফুলের বাগান বানিয়ে দিন। আল্লাহ সকলকে আপনি জান্নাত জান্নাতুল ফেরদাউস নসিব করে দিন আল্লাহ। তামাম দুনিয়াতে নবীন সিদ্দিকিন শুহাদা সলিহিন ইমানদার মাত্র সকলের রূপাকে সবখানা পৌঁছে দেন আল্লাহ। আমাদের সকলের ব্যবসা বাণিজ্য কাজ কারবার চাষাবাদ হালাল মালে আপনি বরকত দান করুন আল্লাহ পাক। ছেলে পুলে বিবি বাল বাচ্চা সকলকে নামাজি বানিয়ে দেন, দিনদার পরহেজগার বানিয়ে দেন, বে আওলাদকে আপনি আওলাদ দান করে দেন আল্লাহ পাক। আমাদের জীবনের গুনাহগুলো আপনি মাফ করে দেন। এই বাংলাদেশের জমিনে যত হক দরবার আছে আল্লাহ, এই দরবারগুলোকে আল্লাহ আপনি কায়েম রাখেন আল্লাহ। আল্লাহ পাক আপনি এই দরবারগুলোকে কবুল করেন আল্লাহ। আল্লাহ খাস করে আমার ঝালকাঠি দরবার শুয়ে আছেন কায়েদ সাহেব হুজুরের আল্লাহ রূপাকে সবখানা পৌঁছে দেন আল্লাহ। এই রব্বিল আলামিন, আল্লাহ তাআলা আমার অনেকে জানা নেই আল্লাহ, এই বাংলাদেশের জমিনে যত হক দরবার আছে সমস্ত দরবারগুলোকে আল্লাহ আপনি কবুল করবেন আল্লাহ। আপনার হাবিবের কদমের উসিলায় আমাদের দোয়াকে আল্লাহ আপনি কবুল করুন আল্লাহ। আপনার হাবিবের উসিলায় আমাদের ফরিয়াদগুলোকে কবুল করুন আল্লাহ। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন আমিন আমিন। বিহাক্কামাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম।
শুনুন, সকলে সকলে দাঁড়ায় কাতার সোজা করে যার যার নিজ জায়গায়, যাদের অজু নেই তো অজু করে আসেন, কাতার সোজা করে ওইখানে বসবেন, নামাজের পরে ইনশাল্লাহ তবরক দেওয়া হবে।